পকেটে হাত ধরে, বগলে হাত ধরে বসে আছে। হ্যাঁ, হরি বলতে বললাম বাহু তোলে বাবা, শুনতেই পাওয়া গেল না। বাহু তোলা তো
বাবা বাবা, ঠিক ঠিক।
হ্যাঁ, কোন দিকে যায়? ও মা, বাবারা যা করলো করলো, দেখি এবার তোমাদের জোর। যত আছেন আমার মা ভগিনী, এই অধম সন্তানের বিনয় বাণী একবার সবাই মিলে করো দেখি মা, একবার উলুধ্বনি মাগো।
বাবা বাবা
বলে হারি মাইতে জোর আছে, থাকবে না বাবা, কল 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 করে ঝগড়া করতে পারবে। উলুধ্বনি দেবো না বলে তো হবে না। আর জোর হবে নাই বা কেন? লোক কি ভান্ডার পায় মাসে মাসে, কত ভাতা পায় মাসে মাসে, তাহলে জোর হবে না? সুন্দর, অতি সুন্দর মাইদের ব্যবহার, তার থেকে সুন্দর বাবাদের ব্যবহার, তার থেকে সুন্দর কমিটিগণের কারবার, তার থেকে সুন্দর মাইকের ব্যবহার। দারুণ মাইক, বলুন তো ভালো লাগছে না? কষ্ট গোটা গোটা কথা, তাই না? সুন্দর মাইক, তার থেকে সুন্দর মাইক ম্যান দাদার ব্যবহার, দারুণ। আমার মেয়েটা কই, কোন দিকে গেল সে? ওকে নিয়ে এসে বসিয়ে দেন, কইতে লাগবে। হ্যাঁ, ক্ষমতা আছে, চালানো ক্ষমতা আছে। এই যে এত সুন্দর মহোৎসব হলো, কটা মেয়ে এসে বান্না বেটে দিয়েছে, উঠিয়ে দিয়েছে। হ্যাঁ, কটা মেয়ে ছিল?
বাবা বাবা,
সব আমার বেটা ছেলে ছিল, মেয়ে ছিল কোচা লড়াবে না, গয়না দেখাবে না, ভাত আনতে যাবে, হ্যাঁ খিচুড়ি টানতে যাবে? কেউ নাই। আড়াইটা লোকে রান্না করে, আড়াইটা লোকে। তাই বলবে আমার ঘাড় গেল, আমার মাজা গেল, আমি আর লইতে পেরে না।
বাবা বাবা বাবা,
হাজার হাজার লোকে ভোজ রাঁধতো, তার বেলা ঠিক আছে। আরে আড়াইটা লোক রান্না করছে আর বলছে আমি আর পারি না, পারি না। হ্যাঁ, এই তো হলো নারী, এ নারায় নারী না, এ হলো আনারি। তাহলে সুন্দর তোমাদের ব্যবহার, তার থেকে অধিক সুন্দর আমার বিপক্ষ পাল্লাদারে উক্তিগত যুক্তি তর্ক বাগ বিতণ্ডা যুদ্ধ মারামারি কাটাকাটি লাঠালাঠি আর ফাটাফাটি। অধ্যকার দরবার করি গেল যা ব্যবহার, এর মতো নারীকে কি বলবো আর এক একটা ঝাঁটা মারা দরকার। ওরে আমার হত ছাড়ি, ওরে আমার নারী। বাবা মাদেরকে বলছি তোমরা কিছু মনে করো না, জোরহাত করে বলছি বাবা, আজকে আমি অভিনয় ক্ষেত্রে দাঁড় করে দিয়েছি আমাকে নারীর ভূমিকায়। আজকে আমি যা বলবো, যটা কথা বলবো, ভালো হোক মন্দ হোক, আমি সব আমার ঘরের ঘরের বউটাকে বলবো। মাগো তোমাদেরকে কিছু বলবো না, তোমরা খুব ভালো। হ্যাঁ, তাহলে যা বলার আমি আমার এই ঘরের মেয়েটাকে বলবো। যাই হোক, আসর মাঝখানে আসিয়ে আপনাদেরকে রসিয়ে, আপনাদেরকে বসিয়ে, আপনাদেরকে ভাসিয়ে দিয়ে চলে গেছে। বলছে এ পুরুষ তোমরা কি, তোমরা হলো বাড়ির বাগা আর আমরা হলাম রাজরানী। পুরুষ যদি লাগাই ধান তবে নারী হ্যাঁ, লক্ষ্মীবান। হ্যাঁ, বলে না লক্ষ্মীমতী মেয়ে গো, তা লক্ষ্মীমতী হবে কি করে? আমি যদি ধান না ফলাই তাহলে লক্ষ্মীমতী হবে? আমি যদি নাঙল না বাই, এই নারী তোমরা সব করতে পারো, তোমরা নাঙল বাইতে পারবে আমার সঙ্গে? হ্যাঁ
বাহ, ঠিক।
হ্যাঁ পারবে? পারবে না। যাই হোক, সেই জায়গা নয়, তোমার সঙ্গে দেখা হলো আমার কোথায়? তোমার সঙ্গে দেখা হয়েছে আমার ছাজনা তলায়। তোমার বাবার বাড়ি উঠোনের মাঝখানে ছাজনা তলায়, ওই চারদিকে চারটি কঞ্চি পুঁতেছিল, সে কঞ্চির ফাঁকে তোমার সঙ্গে আমার দেখা হয়েছে। শুভ দৃষ্টি হলো, আমি আমার ঘরে নিয়ে গেলাম তোমাকে, তুমি এলে আমার ঘরে, তোমার ঘরকে ত্যাগ করে। তাহলে বলো, এত এত আমার পুরুষ আছে, এত এত নারী আছে, আমি নারীদেরকে দেখলে বুঝতে পারবো কোনটা সধবা, কোনটা বিধবা, কোনটা অধবা, কোনটা ধবধবা। হ্যাঁ, সধবা নারী স্বামী বেঁচে আছে, বিধবা নারী স্বামী এখনো বেঁচে নেই, মারা গিয়েছে, বিধবা নারী। হ্যাঁ, ধবধবা নারী যার এখনো বিয়ে হয়নি, দেখলে চেনা যাবে। আর অধবা নারী যার বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, স্বামী আছে, ছেলে আছে, সবে আছে, কিন্তু স্বামীর ভাত খায় না, মানে ভাত ছাড়া মেয়ে। তাহলে এই সব নারী দেখলে দেখলে বোঝা যায়, চেনা যায়। এত এত পুরুষ মানুষ বসে আছে, আমি তাদেরকে দেখলে আমি কি করে বুঝবো, কি করে চিনবো যে কার বিয়ে হয়েছে, কার বিয়ে হয়নি, কার বউ মারা গিয়েছে বা বিধবা পুরুষ। বলো, তুমি আমাকে কোনো চিহ্ন দিলে কি? যদি কোনো চিহ্ন দিয়ে থাকো তাহলে বলো কি করে আমায় লোকে চিনবে যে এ হচ্ছে সধবা পুরুষ বা বিয়ে হয়েছে। ঘুরিয়ে উল্টে আবার আমাকে জিজ্ঞাসা করছে যে দেখো এত এত মেয়ে আমাদেরকে বোঝা যায়, তোমাদের এত এত পুরুষ এদেরকে বোঝা যায় না কেন? হ্যাঁ, এই মেয়েটা এই পুরুষটার বিয়ে হয়নি, তাহলে আমি চিনবো কি করে? বিয়ে হয়নি তার কিছুই চিহ্ন থাকবে না। হ্যাঁ, বনমালী মল্ল না বনমালী ঘোষ নাম করলো না, বিয়ে হয়নি, চৌষট্টি বছর বয়স, তার কোনো কিছু চিহ্ন থাকবে না। বিয়ে যদি হয়ে যেত তাহলে চিহ্নটা থাকতো। তাহলে তুমি এটা বলো কার বিয়ে হয়েছে, তুমি চিহ্ন বলে দাও। কি গো পেলেন তো? বলছে কান ফুটিয়ে দেয়, ডান কান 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 ফুটে আছে, আসুন আমার কাছে দেখবো একবার।
বাহ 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 বাহ।
ধোকে উড়িয়ে দিলে তো হবে না, এওর ব্যবহার তেওর করে মায়ের দামা দিদি দেওয়ার করে সবার মাঝখানে দাঁড়িয়ে তাজ্য মাঝে তাজ্য বানিয়ে সবাই দুটো শস্য ফুল থেকে আজকে ছেলের হাতে লুলু কাঠি ধরিয়ে দিয়ে গেল বাবা।
ঠিক ঠিক।
ওমা, ওই বাজারে ওই দোকানে কিনতে পাওয়া যাচ্ছে, তবে মেলাতে লুলু কাঠি বোঝো না? লুলু কাঠি, চোচা কাঠি। ছেলে যখন বাচ্চা ছেলে থাকে, ছ মাস সাত মাসের ছেলে থাকে, ছেলের মুখে লুলু কাঠি ধরিয়ে দেয়, ছেলে চুপ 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 করে চুষতে থাকে, একদিকে লাল পরে আর একদিকে চুষতে থাকে, মনে মনে চিন্তা করে এইটা হয়তো আমার মা, আমি মায়ের দুধ খাচ্ছি। একদিকে ছেলের কাজ হয় আর একদিকে ছেলের মায়ের কাজ হয়। পাল্লাদার আজকে ছেলের পাল্লায় পড়ে না, তুমি ছেলের বাবার পাল্লায় পড়েছো। এটা ছেলে নয়, এইটা ছেলের বাবা।
হ্যাঁ, এই যে পুরুষ কি, এই পাতলা পাড়া কটকটি পাড়া পুরুষ দেখছো, তার জন্য খুব লাফানি ঝাপানি।
ঠিক ঠিক
হ্যাঁ, আজকে তুমি বুঝতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। যখন দশ মাস দশ দিন পরে যখন হাসপাতালে দেল ধরে ধরে যখন বাবারে মারে মরে গেলাম রে, বাঁচা রে বাঁচা রে করবা, সেই দিন বুঝতে পারবা পুরুষের পাওয়ার কেমন।
ঠিক ঠিক বাবা বাবা বাহ, ঠিক।
আজকে তুমি পাওয়ার বুঝতে পারবে না, আজকে খুব মজা লাগছে আজকে, তাই না? হ্যাঁ, তাহলে হে আমার নারী, বোঝা গেল তোমার বাহাদুরি। পুরুষকে বলছে বাড়ির বাগান, তাহলে এই মেয়ে কি ভগবান পায়? হ্যাঁ, আমি যখন বাজারে যাব মাল এনে দেব, তারপরে তুমি পাবে। হ্যাঁ, আবার বলছে নারীর পা ধোয়া জল খাবে, নারীর পা ধোয়া জল খেলে ভগবানকে পাবে। কে পেয়েছিল গো? নানুরে চণ্ডীদাস। কার পা ধোয়া জল খেয়েছিল? রামি, রজকিনী রামির পা ধোয়া জল খেয়েছিল। তো সেই রামিটাকে, সে হচ্ছে প্রকৃত নারী, তোমার মতো আনারী নয়। হ্যাঁ, তোমার মতো আনারী নয়, সে হচ্ছে নারী। হ্যাঁ, সব নারী নারী না সব পুরুষ পুরুষ? সব নারী নারী নয়। নারীর মধ্যে ভাগ আছে, এক হচ্ছে সোনারী আর এক হচ্ছে কুনারী। কুনারী কোন নারী? ব্যভিচারী নারী না হবে কান্ডারি নায়িকা বাছিয়া লবে। এই ব্যভিচারী নারী পরশ করিলে পুরুষের ধর্ম যাবে।
যাবে।
তোমাদের মতো মেয়ে মানুষরা যারা স্বামীকে বাড়ির বাগাল বলে ঝাঁটা মারতে আসে, এদেরকে এইরকম মেয়েদেরকে স্পর্শ করা মানে মহাপাপ, আমাদের ধর্ম যাবে। আরেকটা নারী আছে যেটা হচ্ছে সুনারী, যেজন যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি, যার ঘর অন্ধকারে নায়কে করিয়া কলে ভবনদী করে পার। তারা সর্বদাই স্বামীর মঙ্গল চায়, স্বামীর পদসেবা করতে চায়, সেটাই হচ্ছে নারী। হ্যাঁ, তাহলে সেই রকম নারী যদি পা ধোয়া জল খাওয়া যায় তাহলে ভগবান পায়। আর তোমার মতো আনারি, সেরকম রামি একটা হয়েছে, রজকিনী রামি সে একটা হয়েছে, আর কি আছে ভারতবর্ষের বুকে? নাম যার পদ্মাবতী, নিজের স্বামীর সেবা করেছিল বলে পরজগতে পরম স্বামীর দর্শন পেল এবং তার সেবা করাইলো। পরজগতে পরমপতি দর্শন পেল এবং তার সেবা করাইলো, তার সেবা করানোর সুযোগ পেল। তা সেই রকম পদ্মাবতী আছে দুনিয়ার বুকে। হ্যাঁ, স্বামী যখন বেঁচে থাকবে তখন সারাদিন খাটাখাটনি করে এসে যদি বলে, গো বাপের মা চাটি ভাত দা, রাত হয়ে গিয়েছে খেয়ে শোবো। বাবা তারা সিরিয়ালটা আমার শেষ হবে তারপর উঠবো, চুপ করে শো।
বাবা
বাবা চুপ করে শুয়ে দেবে। এমন মনে চিন্তা করছে, বাবা তো সিরিয়ালই শেষ কর, আমার আর খেয়ে দিয়ে কাজ নাই।
চুপ করে যে বাবা, হ্যাঁ সে কেথায় মাথাটা ভরে দিয়ে শুয়ে পড়েছে। আর ঘুম আসছে, ঘুম আসছে কি আসছে না। রাত এগারোটা বাজছে, সেই সময় বাবা গরম ভাত ঠান্ডা হয়ে গিয়েছে। তখন বেরিয়ে তখন ডাকছে, কই কখন থেকে ডাকছে, এখন আসার নাম নাই, ভাত বেরিয়ে বসে আছি আর এখনো ঘুমাইছে। খাবে খাক, না খাবে না খাক, না খাই তোমার মাথা খাক। বাবা রে, এই কথা বললে আর খাবার কি রোচে? বাবা তোর খাবার তুই খা, আমার আর খেয়ে দিয়ে কাজ না। একবারে হাসে ধান খাওয়ার মতো গ গ গ গ করে মাল একবারে হাফিস করে দিয়ে এইবার চলে গিয়েছে শুবার জন্য। বিছানা পেতে দিয়েছে শোবে। এবার দেখছে হ্যাঁ এখনো পর্যন্ত মশারিটা খাটায়নি, শুয়ে পড়েছে, একবার মশারিটাও খাটায়নি।
বাহ বাহ বাহ।
একটা খুঁটটা নামে ভ্যাক করে আগলা, আর একটা খুঁটটা ভ্যাক করে আর আগলা, এই চারটা খুঁটটা নিয়ে চার লাতে মারবে, তারপরে স্বামীর পাশে শোবে। এর হচ্ছে এইরকম স্বামী ভক্ত রে, এইরকম স্বামী ভক্ত হলে সে কি ভগবানকে পায় না? এইরকম নারী সেবা করলে কি ভগবানকে পাওয়া যায়? কখনো যায় না। হ্যাঁ, এ তখন বেটা ছেলেটা তখন পুরুষটা তখন বলছে, গো আমার পায়ে একটু তেল তেলিয়ে দাও, সর্ষে তেল যদি নিয়ে শোয়া হয় তাহলে শীতকালে দেন একটু আরাম হয়। বাবা আমি কত কাজ করলাম সংসারে, তা আমার পায়ে তেল দেবার লোক না, আর ও কোথা থেকে চলে এসে ওর পায়ে আমাকে তেল দিতে হবে। চোখ করে নিজে নিজে না। এ দেখছে বাবা আর বেশি কিছু বলতে গেলে মারবে ধরে, আমার আর বেশি কিছু বলার দরকার নাই। শুশ্রু করে নিজে নিজেই দল লাগছে। সেই সময় লোক করে গিয়ে বলছে, কই তেল হাত করলাম, মানে তেল হাত যদি করো তাহলে তুমি তেল হাত করো, আমার আর তেল হাত করবার দরকার নাই, তোমার ওই তেলের হাতটা আমার পায়ে বুলিয়ে দাও। এই নারী, এইরকম হচ্ছে পতি সেবা। এইরকম যদি নারী হয় তাহলে সংসারের বুকে কেমন করে সেই নারী সেবা করলে ভগবানকে পাওয়া যায়। সেই নারী এসেছিল একটাই, আর কি এসেছে সেই পদ্মাবতী? আসে নাই, আসতে পারে না। তাহলে হে আমার নারী, সেই কারণে তুমি আমাকে বলে যাও, সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের মাঝখানে ভগবান রূপ ধারণ করে আসলো মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন পুরুষ অবতার, নারায়ণ পুরুষ অবতার, রাম পুরুষ অবতার, পরশুরাম পুরুষ অবতার, কৃষ্ণ পুরুষ অবতার, কলিযুগের মাঝখানে বুদ্ধ কল্কি পুরুষ অবতার ধারণ করে আসলো। কেন নারী তুমি কোনো অবতার হয়ে আসলে না কেন? এই কেন কথাটা কারার নাম হচ্ছে কবিগান। কি বলে গেল? ত্রেতা যুগের মাঝখানে ভগবান নারায়ণ যখন রাম রূপে জন্মগ্রহণ করলো দশরথ রাজার ঘরে, তখন কার গর্ভে জন্মিয়েছিল বলো? পুরুষ। আমার মতো একটা নারীর গর্ভে জন্মিয়েছিল। হ্যাঁ, নারী গর্ভে জন্মাবে, তার কারণ আগে থেকে কথা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই কৌশল্যা একজন ভক্ত ভগবানকে মনে মনে চেয়েছিল যে ভগবান তুমি আমার সন্তান হও। হ্যাঁ, দ্বাপরের মাঝখানে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছে। এই দেবকী সেও চেয়েছিল ভগবান তোমাকে যেন যুগে যুগে আমি যেন সন্তান রূপে পাই। ভগবানের কাজ কি? ভক্ত বাঞ্ছা পূর্ণ করার কাজ হচ্ছে ভগবানের কাজ। ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান, ভক্তাধীন গোবিন্দ। ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। যে যথা মাং প্রবর্তন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তন্য বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ যে যে ভাবে যে আমাকে ডাকে আমি তার কাছে তাই হয়ে যাই। কেউ যদি আমাকে বাবা বলে স্মরণ করে আমি তার বাবা হয়ে যাই। কেউ যদি বলে আমাকে সন্তান বলে স্মরণ করে আমি তার সন্তান হয়ে যাই। কেউ যদি আমাকে বন্ধু বলে মানে শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল সুদামা, এরা ভগবানকে বন্ধু বলে চিন্তা করেছিল, আমি তাদের বন্ধু হয়ে গেছি। কেউ যদি আমাকে শত্রু ভাবে ভজনা করে আমি তার শত্রু হয়ে তার সঙ্গে দর্শন দিয়ে থাকি। শত্রু হয়ে দেখা দেয়নি, দেখা দিয়েছিল। রাবণের কাছে শত্রু হয়ে গিয়েছিল, মহারাজ কংসের কাছে শত্রু হয়ে গিয়েছিল। কংস সে সর্বদাই কৃষ্ণকে নয়নে দেখতে পেত। এই গ্লাসে জল খেতে যাচ্ছে, জলের মধ্যে কৃষ্ণ ছুটে আসছে আমাকে মারবে করে। তাহলে সর্বদাই যদি কেউ ভগবানকে স্মরণ করে শত্রু ভাব হলেও তাকে দেখা দিয়ে থাকে। কেউ যদি বলে আমাকে স্বামী বলে ভজনা করে আমি তার স্বামী হয়ে যাই। তাই এই বিশ্বের মাঝখানে একদিকে লীলাপুষ্ট করবার জন্য আর একদিকে দস্যু দমন সাধুদের পরিত্রাণ করবার জন্য সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের মাঝখানে আবির্ভাব হয়ে গেলাম আমি। অতএব সেই যে বসুদেব দৈবকীর উদরে জন্মগ্রহণ করেছে ভগবান কৃষ্ণ, এই দৈবকী মা সেও চেয়েছিল ভগবান তোমাকে আমি যুগে যুগে সন্তান হিসাবে পেতে চাই। আবার একটা মা, যে মা ওই দৈবকী মা কে ছিল গো? কৈকেয়ী। রামের মা বই মাতা কৈকেয়ী, মানে সৎ মা কৈকেয়ী, আর কৌশল্যা হচ্ছে নিজের মা। হ্যাঁ, বনবাসে যাবার সময় নিজের মা গর্ভধারিণী মা, সে একটু দুধ নিয়ে এসে রামকে খাওয়াতে গিয়েছিল বলে কৈকেয়ী মা এসে দুধের বাটি ফেলে দিয়ে বলেছিল, তোর রাম তোর বনবাস হয়ে গেছে, তুই বনবাসে যা। চোদ্দ বছর রাম বনবাসে ফিরে আসার পরে প্রথমে গর্ভধারিণী মায়ের কাছে না গিয়ে ভগবান রামচন্দ্র এই জগৎকে শিক্ষা দেবার তাগিদায় তিনি কার কাছে গিয়েছিল গো? কৈকেয়ী মায়ের কাছে গিয়ে বলেছিল, মা তুমি ভালো আছো তো? কৈকেয়ী মা কেঁদেছিল আর বলেছিল, বাবা রাম তো আমার জন্য তোর হয়েছে বনবাস, তাই প্রথমেই নিজের গর্ভধারিণী মায়ের কাছে না গিয়ে আমার কাছে এসে কেমন আছো মা বলে দাঁড়ালি, তোর মতো সন্তানকে যেন আমি গর্ভে ধারণ করতে পারি। মাকে বলেছিল, মা গো আমি তোমার গর্ভে ধারণ করব, জন্মগ্রহণ করব, কিন্তু তুমি আমার স্তনদুগ্ধ ফেলে দিয়েছিল, মায়ের দেওয়া দুধের বাটি ফেলে দিয়েছো বলে তোমার স্তন দুগ্ধ আমি পান করব না। দ্বাপর যুগের মাঝখানে আমি হব কৃষ্ণ অবতার, তুমি হবে দৈবকী মা, কংসের কারাগারে বন্দী অবস্থায় থাকবে তুমি, আমি তোমাকে মুক্ত করব, অবশ্যই তোমার গর্ভে জন্মগ্রহণ করব, তোমার গর্ভে আবির্ভাব হব, তোমার দুধ আমি খাবো না। কার দুগ্ধ পান করব? আমি ওই যশোদা মায়ের দুগ্ধ পান করব। ওই যশোদা মাও চেয়েছিল ভগবানকে যে তুমি আমার সন্তান হও। সত্য যুগের মাঝখানে ধরা দ্রোণের বাস ছিল, ভিক্ষানি দিন কাটাতো। নারদ মুনিকে সঙ্গে নিয়ে গিয়েছিল স্বয়ং ভগবান ধরার দ্বারে। ধরা মা বলেছিল, আমি কি দিয়ে তোমায় সেবা দেব? ভিক্ষা করতে গিয়ে কারো কাছে ভিক্ষা পাইনি। দেবাদিদেব মহাদেব ছলনার বেশ ধারণ করে মুদির দোকানে সেজে বসেছিল বনের প্রান্তে। সেই সময় বলেছিল যে তোমার ওই স্তন বাধা দিয়ে আমার কাছে চাল ডাল তরকারি তুমি নিয়ে যাও। নিজের স্তন বাধা দিয়ে সেই দিন চাল ডাল তরি তরকারি নিয়ে গিয়েছিল, ভগবানের সেবা দিয়েছিল। ভগবান তখন বলেছিল, বলো তুমি কি বর চাও? তখন তিনি বলেছিল, তুমি ছলনা করে আমার ঘরে আসলে, তখন আমি তোমার কাছে এই বর চাই যে আমি তোমায় মা হতে চাই। তথাস্তু তাই হবে। আগত দ্বাপর যুগের মাঝখানে তুমি হবে মা যশোদা, আমি তোমার ওই কাটা স্তন একদিন পান করব। যে স্তন দিয়ে তুমি আমায় সেবা দিলে, আমি তোমার ওই স্তন সেবা করেই আমি বৃন্দাবনের মাঝখানে বড় হব। তাই এটা কথা দেওয়ার কথা। তাই যত যত ভক্তগণ ভগবানকে যেভাবে চেয়েছে ভগবান সেইভাবে দেখা দিয়েছে। তাই শুধু হয় না, ভগবান অর্থাৎ পরম পুরুষ এই নারীকে বড় করে মাথায় করে রেখে দিয়েছে। তার জন্য রাধারানীর কাছে গিয়ে বলেছিল, রাধে সরগর লখণ্ডলঙ্গ মম শিরসি মণ্ডলং দেহি পদপল্লমোদারম। রাধে তুমি আর রাগ করে থেকো না, আমি নারী তোমাকে বড় করি, সর সদা সর্বদাই তোমাকে আমি বড় করে মাথায় করে রেখে দিই। কখনো প্রেমিক প্রেমিকা হিসাবে, কখনো আমার মা হিসাবে আমি তোমাকে বড় করে রেখে দিয়েছি। তাই এই আমার নারী, তুমি বেশি চেঁচাইও না, ক্যাচ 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 করে ক্যাচ ক্যাচের মতো তুমি আর চেঁচাইও না, যেটা জানো না তুমি সেইটা বলবার চেষ্টা করো না। যাই হোক, এ হচ্ছে এই রকম মেয়ে। তাই যা করে গেছে চালাকি, কি বলবো বাবা, এ যা করে গেছে চালাকি, করবে যদি চালাকি, যত করবে চালাকি তত বুঝবে তাহার চালাকি। একটা মেয়ে জানে খুব রুটি খেতে ভালোবাসে, এর মতো একটা মেয়ে খুব চালাক মেয়ে, খাটতে পছন্দ করে না, একবারে কর্মে কুড়িয়ে, হ্যাঁ রুটি খেতে খুব পছন্দ করে। তা পাশের বাড়ি একজনা রুটি করছে, তা মনে মনে চিন্তা করছে রুটি দুটো পেলে ভালোই হইতো, জল খাবারটা ভালো হইতো। এই দশটা সাড়ে দশটা বাজে তো, একটা বাচ্চা ছেলেকে কোলে করে নিয়ে চলে গিয়েছে রুটি আলির কাছে। কি করছিস বোন, কি করছিস? তা বলছে এই দেখো দিদি রুটি করছি, তোমার দেবো রুটি খাবার বলেছে, রুটি করছি। ও বেশ বেশ কর, তাহলে আমি আসি। তা বলছে না দিদি বসো একটু বসো না। বোন বসবো না, টাইম নাই, সময় নাই, মানে বসবো না যে বলবে সে একবার বসবারই ধান্দা করবে। এ মনে মনে চিন্তা করছে রুটি বাগাবো বসে একবার, কিন্তু তবু বলছে না বসবো না বসবো না, মন চাইছে বসবো। হ্যাঁ তা বলছে বেশ বলছিস যখন এলাম কতদিন পরে তবে বসে বসে থাকতে থাকতে গল্প করতে করতে রুটি তো চাইতে পারছে না যে দুটো রুটি দাবি খাবো। এবার ছেলে আছে, ছেলের পাছায় চিমটি কেটে দিয়েছে, যেই না পেছনে চিমটি কেটে দিয়েছে ছেলে খুব কাঁদতে লেগেছে। বাচ্চা ছেলে, দু তিন বছরের ছেলে, ছেলে খুব কাঁদছে। হাতে কি হলো, ছেলে কাঁদছে কেন? তা বলছে বোন বলিস না, তো রুটি করা দেখেছে না, মানে রুটি খাবে। ও ছেলে নারায়ণ রুটি দেখেছে, রুটি খাবে, তা একটাই তো রুটি খাবে না, একটা রুটি দিয়েছে। আবার খানিকক্ষণ পরে চিন্তা করছে এই একটা রুটিতে আমার আবার কি হবে? ছেলে কি রুটি খায়? ছেলে চুপ করে ধরে দাঁড়িয়ে আছে, ছেলে রুটি খাবার স্বভাব নাই, ছেলে ভাত মুড়িও খায় না, রুটিও খায় না। হ্যাঁ চকলেট বিস্কুট কুরকুরি খেয়ে তো ছেলে দিন খাবার হয়ে যায়, তো রুটি খাবে? ও তো পেট ভরা জিনিস রুটি খায় না। এইবার ছেলে ধরে দাঁড়িয়ে আছে, ছেলে মার চিন্তা করছে আবার দুটো বাগাইতে হবে, আবার একটা চিমটি কেটে দিয়েছে, ছেলে আবার চেঁচাইছে, হ্যাঁ দিদি কি হলো, আবার কি হলো? তা বলছে ছেলের গুণ কত গুণ কি বলবো, একটা হাতে দিয়েছিস না, ও দুটো হাতে দুটো ধরবে তারপরে খাবে। ও তাহলে দুটো খাবে, আর একখানা দাও, আবার একটা দিয়েছে। আবার বসে বসে থাকতে থাকতে আবার পাছায় চিমটি কেটেছে, হ্যাঁ দিদি আবার কি হলো, আবার কি হলো? তা বলছে বোন ছেলের গুণ কত, ছেলে আবার মা না খেলে খাবে না। ও মা না খেলে খাবে না, তাহলে দিদি তুমি দুটো খাও, প্লেটে করে দুটো দিয়েছে, তাহলে চারটে রুটি হয়ে গেল, মাল হয়ে গেল। সুসু করে এবার কেটে বললে, বলছি বোন তুমি রুটি করো, আমি এবার চললাম। কেন কাটবে না, মাল যে বাগানো হয়ে গিয়েছে। হে আমার নারী, সেই রকম ভাবে আপনাদের দরবারে দাঁড়িয়ে মাল বাগাই দিয়েছে, মাল দেওয়ার জন্য আসে নাই। যা হোক করবো না বেশি দেরি, পাঁচালি প্রবন্ধ ধরি, সুর ধরো দোহারি গণ, দূর করি নিরানন্দ, আছেন যত ভক্তবৃন্দ একবার প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বলুন সর্ব।
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।